Hello guys, welcome to my channel. আজকে আমরা দেখব নতুন একটা রেসিপি। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমার গুড় লাগছে। গুড়গুলো ভালো মতো জাল দিয়ে নিয়েছি। এখন চালের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। চালের গুঁড়োটা ভালো মতো সিদ্ধ করে নিব। এই পিঠার নামটা আমার জানা নেই, আপনারা যদি এই পিঠার নামটা কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখন পরিমাণ মতো নারকেলও দিয়ে দিলাম। নারকেল দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। চুলা থেকে নামিয়ে নিয়েছি। চালের গুঁড়োটা ভালো মতো মথে নিয়েছি। এখন পিঠা বানানো শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কিভাবে বানাচ্ছি। লাভ শেপের বানিয়ে নিয়েছি, আরও দুটো ডিজাইনের বানিয়েছি, ওটা আপনাদের দেখাতে পারিনি, এই একটাই দেখিয়ে দিলাম। খুব সহজ এই পিঠাটা বানানো হয়ে গেছে। এখন ভিতরের থেকে উঠিয়ে নিব। বের করে নিয়েছি। সবগুলো শেপ আপনাদের একই সাথে দেখিয়ে দিলাম। তিনটা শেপের হয়েছে আমার। এখন সবগুলো তেলে ভেজে নিব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি তেলটা। এখন বানিয়ে রাখা পিঠাগুলো ভেজে নিব। নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে হালকা লাল কালার করে ভেজে নিব। প্রথমেরটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। এখন সমোসা ডিজাইনেরগুলো দিয়ে ভেজে নিব। লালচে কালার চলে এসেছে, এখন এগুলো নামিয়ে নিব। সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে তেলে ভেজে এভাবেও খেতে পারেন। এই পিঠাটা এখন আমি দুধে ভিজাবো। তিন রকম শেপেরগুলো একসাথে আপনাদের দেখিয়ে দিলাম। এখন চুলায় চলে যাব। পরিমাণ মতো দুধ নিয়ে ভালো মতো জাল করে নিয়েছি। এখন পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম। গুড় দিয়ে আরও 5-6 মিনিট জাল করে নিব। এখন পরিমাণ মতো নারকেল দিয়ে দিলাম। আরও 5-6 মিনিট জাল করে নিব। ভালো মতো জাল করা হয়ে গেছে। এখন ভেজে রাখা পিঠাগুলো দিয়ে দিব। ভালো মতো জাল করা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। সারা রাতের জন্য পিঠাটা এখন এভাবেই রেখে দিব। সকালে দেখলাম পিঠাটা পুরোপুরিভাবে ঘন হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আপনারা কীরকম ঘন হয়েছে। সারা রাত ভিজিয়ে রাখার কারণে দুধটাও টেনে গেছে। আজকে পিঠার রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর এই পিঠাটার নাম কে কি বলে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন।